কালা বাজায় বাঁশি একেলা ঘরে আমি বাজায় বাঁশি একেলা ঘরে আমি কেমন রই অবলা নারী ঘরে কেমন রই অবলা নারী কালা চাবি নিয়ে আয় দুয়ার খুলি হায় নে না তোর বাড়ি কালা চাবি নিয়ে আয় দুয়ার খুলি হায় নে না তোর বাড়ি।
Don't make me wait for your love.
তোমায় দেখলে মনে হয় তোমার পেটে আমার বাচ্চা আব্বা আব্বা কয় রে।
Welcome to Shawon vlog. আজকে আমরা আসছি বিয়া খাইতে।
সো বিয়া বাড়িতে কেমনে কেমনে গেলাম হেটাকে দেখেন, ওই যে আমাকে বাসায় পড়ছে, এটা নয় পিসের ছোটটা।
সো গাইস সকালবেলা উঠা ফ্রেশ ফ্রেশ হয়ে নাস্তা পানি কইরা রেডিমেড হয়ে আয়া পড়ছি।
গাড়িটা কিন্তু দেখতে কিউটি আছে।
ফার্স্টে না ভাব করেছিলাম যে ই নেবো, হাইস নেবো, কিন্তু হাইস নিলে দেখা গেছে ব্যাগটি হতুম না। তো দুইটা হাইস নেওয়া লাগবো, দুইটা হাইস নিলে ব্যাগটা আলাদা আলাদা গেলে মজা লাগবো না, তাই নাকি ছোট একটা বাস নিছি কিউট দেখা ব্যাগটা এক লগে মিলা যাবো, মজা করতে করতে যাবো। ভিতরে কেমন আগে দেখে নি।
ভাইয়ের গার্লফ্রেন্ড দেখলে আবার রাগ করবো।
এখান থেকে এখান থেকে নিয়ে যাবো কালাচানপুর। হ্যাঁ ঘিওর কালাচানপুর না নাম কি আছে তো তো যেটাই হোক এখান থেকে নিয়ে যাবো। ই হইছে তো কি হইছে, বিল হইছে পাঁচ হাজার। পাঁচ হাজার নিয়ে যাবো, আবার নিয়ে আমাকে দিয়ে যাবো।
তোমার তো লোক নাই, তোমার গাছ বাস খালি।
তো গাইস এই যে এসে পড়েছি, বসে পড়েছি, সুন্দর ভিআইপি সিটে বসেছি।
সো একে একে সবাই আইতেছে, সবাই আ পড়লে আমরা এখান থেকে মেলা করব।
নায়ক, এই যে নায়িকা, এই যে নায়িকা, ওই যে নায়ক, নায়ক কাছে থাকো।
সোনালি সোনালি
কি আপনি
আমাদের আগামী দিনের জামাই পৌঁছে গেছে, পরের বার তোমার ডানা। তো গাইস ব্যাগটা আয় পড়ছে, আমরা মেলা শুরু করলাম।
মাঝখানে বসে
মেলা করলাম, দৌড় দেবেন যে। তো বাইরে থেকে আমরা খেতের আতাল উঠে নিয়ে যাবেন।
मर गया मादर।
এই যে লো আইডি কার্ড, আইডি কার্ড দাও।
লা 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 লা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে, নিশি রাতে ফাগুনে চলি আমি চলে বেগুনে,
ভালোবাসা গালি মারি কার নিজের কারণে,
বাড়ি হবে কি নানি কাহানি শুনে হেডফোনে, আরে আকাশ মামা চিমটি দিয়া যা রে, এ ভালো কে মন্দ আমি চিনি না রে,
আরে চাঁদ মামা চিমটি দিয়া যা রে,
এ ভালো কে মন্দ আমি চিনি না রে,
এ ভালো কে মন্দ আমি চিনি না রে,
এ ভালো কে মন্দ আমি চিনি না রে। নাই কোনো কাম বন্ধু মনে নাই কোনো কাম, মনে নাই কোনো কাম বন্ধু মনে নাই কোনো কাম, তোর দিকে দিবানিশি তাতে আমার মন উদাসী, প্রেমে জ্বালা বড় জ্বালা রে, বুকের মাঝে আগুন জ্বালা নিবে না রে, সব জ্বালে কবে দিমু গলায় মালা রে, কবে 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 আইবে পালা রে পালা রে পালা রে, কবে দিমু গলায় মালা রে মালা রে মালা রে, কবে আইবে আমার পালা রে, কবে দিমু গলায় মালা রে মালা রে মালা রে।
এই মনে রেখে বাজি
সব হারাতে যে রাজি, ভালোবাসা পাই যদি তোর, আর তোকে পেলে পাশে রাত যদি আসে, রাতে চাই না তোর।
আর যাব না ভুট্টা তুলিতে ও সোনালি, আর যাব না ভুট্টা তুলিতে। এই সন্ধ্যা বেলা ভুট্টা খেতে করতে গেলাম চুরি, ভুট্টা লাই পিছন থেকে হাঁটাই দিলাম।
সোনালি, আপনার আপনার কোনো অনুভূতি আছে এই ব্যাপারে? সোনালি
এটা ভালো হয়নি, এটা কি গাইলেন আমার সবার সামনে ছোট করলেন।
সো গাইস, আমরা প্রায় পৌঁছে গেছি, কাছাকাছি এসে পড়ছি। গ্রামটা খুব সুন্দর।
তো গাইস আয় পড়ছি, অনেকক্ষণ লাগলো। ব্যাগটা গেল, আমরা এখানে এই ফটোশুট করবান যে এখনো ব্যাগ তো মোটা গেছে।
I am Shan video.
এই যে বিয়ার গেট,
এই যে আমরা ভবিষ্যৎ জামাই।
আরে
আমাদের নেটওয়ার্কটা
দরকার নাই।
রেডি রেডি
দোলের বাড়ি শোনা শুরু। সো গাইস, বলতে আসলে ভুলে গেছি, এটা একটা হিন্দু বিয়া। তো আমাদের অফিস কলিগ এক ছোট ভাই সাগর, ওর বিয়াতে আসছি, ও একটা হিন্দু মানুষ, তো ওর বিয়াতেই আমরা আসছি। এর আগে আমি কখনো আসলে হিন্দু বিয়া খাই নাই, কেমন লাগে খালি টিভিতেই দেখছি। তো এই আমার প্রথম এক্সপিরিয়েন্স হিন্দু বিয়ার। আর এটা হয়েছে সাবনাতলা, এইখানেই বিয়া পড়ানি হয়।
আরে জামাই জামাই এঙ্গে আও, তোমার ইন্টারভিউ নেই, এঙ্গে যাও। এটা তোমার বিয়ে হবে, তোমার অনুভূতি কি? জামাই শরম পাইবেন, জামাই কাম কাজে ব্যস্ত।
হঠাৎ করে বাদ্য বাজনা বাজা শুরু হয়ে গেল, মানে কোনো কিছু একটা হইব, কোনো একটা রিচুয়ালস শুরু হয়েছে, আমি কিছু জানি না, বুঝতেছি না কি হইব। আমি খালি এদের ফলো করতেছি, দেখা যাক কি হয়।
আমি কিছু জানি না কই যাইতাছি, জাস্ট পিছে পিছে আসা শুরু করছি, এরা সবাই আনা রাইট দেই।
ওকে, তো এখানে কি হইতাছে গাইস আমি বললাম নি, আসলে আমরা সবাই মিলা যাইতাছি হইলো নদী থেকে পানি আনতে, যেই পানি দেওয়া জামাই আর বউরে গোসল করানো হবে। এ নিয়ে এসে বিয়া বাড়ির ক্যামেরাম্যান এর লগে ভালো খাতির হয়ে গেছে গা। তো আমরা ব্যক্তি মিলে এমনি নাচতে নাচতে যামু পানি আনতে, আবার পানি নিয়ে আবার নাচতে নাচতে বাড়ি ফিরুম। <laughs> সো গাইস, আমরা আইসা পড়ছি নদীর কাছে। তো এরকম খাড়া ডাল দিয়া নাইমাই জাংলার তল দিয়া জঙ্গল টঙ্গলের ভিতর দিয়ে গিয়ে আইয়া দেখি হুক না একটা নদী, নদীর মধ্যে নাই পানি।
হুম, তো এখান থেকে পানি বেরো নিয়ে যেতে হবে, কোনো একটা তাদের কালচার।
তো নদীর মাঝখানে একটা আবার পুকুর বানানো হয়েছে, আহ ইয়া I mean নদীর মাঝখানে পুকুর। তো এই গোলা পানি, তো এগুলাই নিয়ে যেতে হবে আমাদের, কিছু করার নাই। বাট জায়গাটা অনেক সুন্দর, এই যে কচুরি বানা ফুল হইছে, কি সুন্দর লাগতাছে। গ্রামটা অনেক সুন্দর, গাছপালা দিয়ে ভরা।
আর এটা হলো একটা হিন্দু গ্রাম, সো জায়গায় জায়গায় ছোট ছোট কয়েকটা মন্দির আছে সুন্দর সুন্দর।
তো বাদ্য বাজনা নিয়ে ফিরাইয়া পড়ছি। বউয়ের স্নান করা বলে দেখুন ন ন ওই অনেকে পোলা মানুষ যাইবার দেয় নাকি উপর দেয় ডালে না, আমরা আমরা কি
সো গাইস আইয়া দেখি যে এরা আবারও নাচানাচি শুরু করে দিছে। এই নিজে নাচা শুরু করছে, নাচা থামতাছে না। এই যে এই গরমের মধ্যে এত নাচতাছে কে, না নাইছে কি এরা হয়রান হয় না। সো গাইস এক দফা নাচানাচি শেষ করে আবার নতুন করে নাচানাচি শুরু করছি, কারণ এখন করানো হবে গোসল। মানে যেই পানিগুলো আমরা নিয়ে আসলাম নদী থেকে, ওই পানিগুলো ডাইল এখন জামাই আর বউরে গোসল করানো হবে।
কই জানি যাইতাছি গোসল করাইতে।
কলা পাতার উপরে খাড়া করানো হয়েছে দুজনের। আমরা এখানে নাচানাচি করে কুল পাই না, আর এই ফাঁকে কি জয়াপু খাওয়া দাওয়া শুরু করে দিল নাকি বুঝলাম না কিছু। সো গাইস নিজে গোসল করুন এবং নিজের বউরেও গোসল করান এমনি। আর গাজার নৌকা পাহাড় তলি যা, এই গান কেটা বাজায় ভাই এইরকম সিচুয়েশনে, বুঝলাম না কিছু। আল্লাহরা কাম কাজ।
থামালা ও জায়গা মতো থামছে মনে হয়। সো গাইস এ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক thanks. আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছিল, প্রায় দেখেন এগারো মিনিট হয়ে গেছে গা। তো আসলে বড় হওয়ার কারণে ভিডিওটা আমি দুই পার্টে করবো। এটা আসলে প্রথম পার্ট। এতক্ষণ দেখার জন্য আপনাকে অনেক অনেক thanks. পরের পার্ট শীঘ্রই আসছে। এই যে সাগরে এই যে জামাই বউরে কোলে নিছে, তারপরে আল্লাহ কোলে নিয়ে কই গেল কি করলো, আমরা কি খাইলাম, তারপর কি কি নাচানাচি করলাম, গান গাইলাম, আমোদ ফুর্তি করলাম, সেগুলো আপনারা দেখতে পারবেন এই ভিডিওর পরের পার্টে, মানে আমার পরের ভ্লগে। তো এই ভিডিওটাই আপনারা ইচ্ছা মতো লাইক কমেন্টস করে দেন, লাইক দেন ভালো লাগলে, আর বেশি মজা পাইলে আপনারা হাহা দিতে পারেন, অথবা বেশি ভালো লাগলে আপনারা লাভ দিতে পারেন। আর যদি আপনার আগা ধরে তাহলে আপনি অ্যাংরি অথবা স্যাড রিয়েক্ট দিয়ে দেন, আপনার ইচ্ছা। আর যদি ভালো লাগে তাহলে ভালো লাগছে, অথবা মন্দ লাগলে মন্দ লাগছে কমেন্ট করে দেন। সো ততক্ষণ পর্যন্ত thanks thanks for watching my video. Good bye, tata, bye bye, খুদা হাফেজ।
Perfectly might make you feel like Hercules, away I fuck so perfect.